কিসমিস বা রেজিন হলো একটি পুষ্টির শক্তিঘর, যা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যার মধ্যে রয়েছে আয়রন, পটাশিয়াম এবং ফাইবার। আপনাদের সাথে আলোচনা করব কিসমিসের স্বাস্থ্য উপকারিতা কী কী, কিসমিস আপনারা কিভাবে খাবেন এবং কিসমিসের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী এবং কিসমিস খাওয়ার জন্য কী কী সতর্কতা অবলম্বন করবে। কিসমিসের স্বাস্থ্য উপকারিতা। কিসমিসের বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা রয়েছে যা আপনার সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করতে পারে। আসুন রেজিনের বা কিসমিসের কিছু স্বাস্থ্য উপকারিতা নিয়ে আজকে আলোচনা করি। প্রথমত, হজমে সাহায্য করে। কিসমিস হলো ফাইবার সমৃদ্ধ ফল, যা মলে প্রচুর পরিমাণে যোগ করে হজমে সহায়তা করতে পারে। এটি নিয়মিত মলত্যাগকে উৎসাহিত করে। এছাড়াও এর প্রাকৃতিক রেচক বৈশিষ্ট্য কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে এবং সামগ্রিক গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্বাস্থ্যের উন্নতি করতে পারে। দ্বিতীয়ত, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিসমিসে থাকা উচ্চ পটাশিয়াম প্রাকৃতিক রক্তনালীগুলিকে শিথিল করতে এবং রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। এটি রক্তচাপের মাত্রা কমাতে এবং রক্তচাপের ঝুঁকি কমাতে অবদান রাখতে পারে। তৃতীয়ত, দৃষ্টিশক্তি উন্নত করে। কিসমিসে ভিটামিন সি এবং পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখকে জারণজনিত ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। আপনার খাদ্য তালিকায় কিসমিস অন্তর্ভুক্ত করলে চোখের সামগ্রিক স্বাস্থ্য বজায় থাকবে এবং দৃষ্টিশক্তি উন্নত করবে। চতুর্থত, হাড়ের শক্তি বৃদ্ধি করে। কিসমিস ক্যালসিয়াম এবং বোরন সমৃদ্ধ হওয়ায় হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, আপনার শরীর সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে আরও প্রতিরোধী হয়ে উঠবে। ষষ্ঠত, ওজন কমাতে সাহায্য করে। শক্তি ঘন হওয়া সত্ত্বেও কিসমিস ওজন নিয়ন্ত্রণের জন্য উপকারী হতে পারে, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটি পেট ভরা অনুভূতি বাড়ায় এবং অতিরিক্ত খাওয়া রোধ করতে পারে। সপ্তমত, অ্যাসিডিটি এবং ফোলাভাব নিরাময় করে। কিসমিসের ক্ষারীয় প্রকৃতি অতিরিক্ত পেটের অ্যাসিডকে নিরপেক্ষ করতে সাহায্য করে, যা অম্বলের মতো অ্যাসিডিটির লক্ষণগুলি থেকে মুক্তি দেয়। এবারে আসি আপনারা কিভাবে কিসমিস খাবেন। প্রথমত, আপনারা প্রতিদিন জলে ভিজিয়ে কিসমিস খেতে পারেন। 15 থেকে 20টা কিসমিস নেবেন এবং সারা রাত জলে ভিজিয়ে রাখবেন। সকালে খালি পেটে এগুলিকে খাবেন। হজম শক্তি উন্নত করবে এবং অ্যাসিডিটি হ্রাস করার জন্য উপকারিতা পেতে পারেন। দ্বিতীয়ত, আপনারা কিসমিসের জল খেতে পারেন। 150 গ্রাম কিসমিস 2 কাপ পানিতে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে মিশ্রণটি ছেঁকে নিন এবং খালি পেটে পান করুন। তৃতীয়ত, আপনারা কিসমিস বা রেজিনকে বাজার থেকে কিনে নিয়ে এসে তাকে ভালো করে ধুয়ে বাদামের সাথে বা দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন। এবার আমরা আলোচনা করব কিশমিশ খেলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। শরীরের চাহিদা না বুঝে অতিরিক্ত কিশমিশ খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কিশমিশের অতিরিক্ত ব্যবহারের সাথে সম্পর্কিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলি আমরা এখন আলোচনা করব। প্রথমত, যদিও এগুলি সাধারণত খাওয়া নিরাপদ, কিন্তু ব্যক্তি বা বিশেষ করে শিশুরা কিশমিশ খাওয়ার পরে অ্যালার্জির সম্মুখীন হতে পারে।
দ্বিতীয়ত, কিশমিশে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। যদিও এটি কিশমিশের অনেক উপকারিতার মধ্যে একটি, তবে অতিরিক্ত খেলে পেট ফাঁপা হওয়ার মতো অস্বস্তিতে পড়তে পারেন। তৃতীয়ত, কিশমিশে প্রাকৃতিক শর্করার পরিমাণ অনেক বেশি এবং অতিরিক্ত পরিমাণে খেলে আপনার রক্তের শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে এবং ওজন বৃদ্ধি পেতে পারে। চতুর্থত, দাঁতের সমস্যা। কিশমিশের আঠালো প্রকৃতি দাঁতের প্লাক তৈরিতে অবদান রাখে।
কিশমিশের পার্শ্ব প্রতিক্রিয়াগুলি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে এই সমস্যাগুলি কীভাবে প্রতিরোধ করা যায় তা জানাও সমানভাবে গুরুত্বপূর্ণ। আপনার খাদ্য তালিকায় কিশমিশ অন্তর্ভুক্ত করার সময় আপনার কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। জলেতে ভিজিয়ে রাখা বা শুকনো করে খাওয়ার উপকারিতা পরিমিত পরিমাণে খেলেই পাওয়া যায়। প্রতিদিন 30 থেকে 40 গ্রাম কিশমিশ খাওয়ার পরিমাণ সীমিত রাখার পরামর্শ দেওয়া হয়, যা প্রায় 15 থেকে 20 গ্রাম।
কিশমিশ রাতে ভিজিয়ে রাখার পরিবর্তে আপনি যদি এটি শুকনো খান তাহলেও হজমজনিত
সমস্যা দূর করতেও সাহায্য করতে পারে। যদি আপনার স্বাস্থ্যগত সমস্যা থাকে, বিশেষ করে রক্তে শর্করার সাথে সম্পর্কিত, তাহলে প্রথমে আপনার পারিবারিক ডাক্তারের সাথে কথা বলুন, তারপর কিশমিশ খাওয়া শুরু করুন।